অনেক কাজ করেছি যা দেশের ইতিহাসে হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আমি এমন কাজ করেছি যা দেশের ইতিহাসে আগে কখনো করা হয়নি। তিনি এক সম আলোচনা বৈঠকে তিনি বলেন, মানুষের সামাজিক যোগাযোগ মাধ্যমের জবাবে তিনি বলেন, মানুষ অনেকের সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে এবং তিনি বলেন তারা সেখানে ইচ্ছেমতো যা ইচ্ছে লেখে এবং যা ইচ্ছে প্রশ্ন করে। তারা বলে আমি কি করেছি, শহীদের রক্তের উপর দিয়ে আমরা এসেছি এবং আমি দায়িত্ব নিয়েছি এবং আমি কি করেছি। আমি তাদের জবাবে এটাই বলতে চাই, আমি কোনো ফুটবলার না বা কোনো নাট্যমঞ্চের অভিনেতা না যে আমার আমি যা কিছু করব তা আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। তবু আমি বলতে চাই, আমি এমন কিছু করেছি যা বাংলাদেশের ইতিহাসে আগে কখনোই হয়নি। আসিফ নজরুল আরও বলেন, আমি দায়িত্ব নেয়ার পরে সিভিল আদালত এবং ক্রিমিনাল আদালত আলাদা করেছি। সিভিল আদালতের মামলাগুলো দ্রুত যাতে নিষ্পত্তি হয় আমি সেই দায়িত্ব মতো সেই কাজ করেছি। দর্শক, আপনারা কি আসিফ নজরুলের সাথে একমত? সে কি অনেক কাজ করেছে দেশের হয়ে যা আগে কখনো করা হয়নি? যদি হয় তাহলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং bagerhatnews twenty ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।